আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কোরআন শিক্ষার এই চ্যানেলে কোরআন শিক্ষার একেবারে শুরু থেকে, মানে আলিফ বা তাসা মাখরাজ থেকে একেবারে কোরআন রিডিং পর্যন্ত যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা এখনও কোরআনটা শুদ্ধরূপে শিখতে পারেননি বা আগে শিখেছেন ভুলে গিয়েছেন আবার শিখতে চান, তারা আমাদের সাথে এই যাত্রায় শরীক হতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা আমরা আমাদের বইয়ের দুই নম্বর লেসন, যেখানে তিনটা অক্ষরের পারফেক্টলি মাখরাজ এবং তার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আর এর আগের লেসনগুলো আরো দুই তিনটা আমাদের ভিডিও আছে এই রিলেটেড, যারা ওগুলো দেখেননি অনুগ্রহ করে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনার সহজ হবে আপনার কাছে ইনশাআল্লাহ। তো দুই নম্বর পাঠে আমরা এখানে তিনটা গুরুত্বপূর্ণ আরবি হরফ শিখতে যাচ্ছি। তার মধ্যে রয়েছে সা, দেন হলো জাল এবং য। তো এখানে তিনটা অক্ষর কিন্তু একই জায়গা থেকে উচ্চারণ হচ্ছে। এই তিনটা অক্ষর উচ্চারিত হবে জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে। সা, জাল এবং জ। সা জাল অতি পাতলা অক্ষর, আর জটা হলো মোটা ধ্বনি বা ইস্তেআলা। ওকে, তো এটা আমরা কিন্তু ওই যে অক্ষর শেখার যে এক ক্লাসে আমরা টোটাল অক্ষরগুলো দেখেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যেগুলো ইস্তেআলা মোটা হবে সেগুলো আমরা সার্কেল করে দিয়েছি, কেমন? ওইখান থেকে দেখে আসতে পারেন বিস্তারিত। দেন প্রথম অক্ষর যেটা, সেটা হলো কি সা। আমাকে খেয়াল করেন, আমি কিন্তু জিহ্বাটা দাঁতের উপরে নিয়ে আসছি, নিচের দাঁতের উপরে হালকা। হুম, এখন ছেড়ে দিব সা বলে সা সা সা। ওকে, সা। তাহলে সা একটা, এই শেপটা অনেকটা কি বায়ের মতোই দেখতে, তাই না? বায়ের নিচে একটা নোক্তা ছিল আর সায়ের উপরে তিনটা নোক্তা আছে, হ্যাঁ। এবং এই সায়ের শেপ যেটা, যেটা আমরা এখানে বইয়ে দেখেন ছবিতে সুন্দর করে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, যে সায়ের মোট চারটা শেপ। একটা হলো ফুল ফর্ম, যে বায়ের মতো উপরে তিন নোক্তা, আর বাকি তিনটা শেপ হলো যে কি, একটা হলো এক দাঁতের উপরে তিন নোক্তা, এটা হলো শুরুর শেপ। আর মাঝখানে দাঁত দুই পাশে কানেক্টর বা কালো দাগ দেওয়া আছে, এটার উপরে তিন নোক্তা, এটা হলো কি সায়ের মধ্য শেপ। আর শেষের শেপটা হলো ফুল শেপের মতোই, পূর্ণ শেপের মতোই, মূল শেপ কিন্তু আগে একটা কানেক্টর আছে এবং তার উপরে তিন নোক্তা। তাহলে মনে রাখতে হবে সায়ে হলো যখন শর্ট ফর্ম হবে বা শুরু মধ্য শেপ হবে তখন একটা দাঁত হবে, তিন দাঁত হবে না, কয়টা? একটা দাঁত হবে, একটা দাঁতে তিনটা নোক্তা। তখন আমরা পাতলা করে বলবো সা সা। ওকে, দেন দ্বিতীয় অক্ষর জাল যেটা, সেটা একই রকম, দালের পরে জাল। তা অনেকের কোশ্চেন হবে আপনি আলিফ বা তাসা সিরিয়ালে কেন শেখাচ্ছেন? আমরা কিন্তু একটা লেসনে এটা সিরিয়াল দেখিয়েছি, আবার আমাদের যখন মাখরাজগুলো এভাবে একই জায়গার মাখরাজগুলো শেখা হয়ে যাবে, দেন আমরা আবার সিরিয়াল প্র্যাকটিস করব। যেহেতু আমরা মাতৃভাষার সিস্টেমে ক খ গ ঘ এরকম ক বর্গীয়, ট বর্গীয়, চ বর্গীয় এভাবে আমরা শিখতেছি, একই অক্ষরগুলো একই জায়গার অক্ষরগুলো একসাথে শিখতেছি, এই জন্য আমরা এখন সিরিয়ালটা মেনটেন করতেছি না কিছুক্ষণের জন্য। দেন এগুলো শেখা হয়ে গেলে আমরা সিরিয়াল। ওকে, দেন হলো জাল। জালটা হলো দালের মতোই দেখতে, কিন্তু উপরে একটা নোক্তা আছে, তাই না? জালের উপরে একটা কি আছে? নোক্তা আছে। এটাও পাতলা, আপনি জিহ্বাটা সামনের দাঁতের উপরে রেখে পাতলা করে উচ্চারণ করবেন জাল। ওকে, জাল। আমরা আরবি প্রত্যেকটা হরফ কি টেনে টেনে বলবো, দুইটা অক্ষর ছাড়া, আলিফ আর হামজা, এই জন্য আমরা টান দিয়ে দিয়ে বলতেছি। তো জালেরও দেখেন, জালের মূলত দুইটা শেপ, মূল শেপ আর শুরু একরকম, আর মধ্য আর শেষ একরকম। মধ্য আর শেষের আগে কি আছে? একটা কানেক্টর আছে, মানে অন্য অক্ষর লাগতে পারে, কিন্তু জালের পরে কোনো অক্ষর জালের সাথে লাগে না, ফাঁকা থাকবে। দেন তৃতীয় অক্ষর যেটা জ, এটা হলো ইস্তেআলা বা মোটা ধ্বনি, এটাকে যা বলা যাবে না, জ, জর উপরেও একটা নোক্তা আছে, একটা দাগ, দেন ডান সাইডে জিহ্বার মতো একটা আকৃতি, দেন উপরে একটা নোক্তা। তো এই অক্ষরটা হলো একই জায়গা, জিহ্বার আগা, সামনের দাঁতের আগা থেকে বলবো, বাট এটা অধ্বনি টাইপের, মোটা করে বলবো, জ, অ বলবো, অ, হ্যাঁ, যা না, জ, জ, এরকম বলবো, ঠিক আছে? তাহলে মোটা ধ্বনির অক্ষর মোট কয়টা? স, দ, ত, জ, কফ, গয়, খ, মোট সাতটা ইস্তেআলা বা মোটা ধ্বনির অক্ষর। সেগুলো জবর ধ্বনিতে অধ্বনি হয়, আর জের পেশেও সাউন্ডটা একটু ভারী হয়, মোটা হয়, ঠিক আছে? আমরা আসি আমাদের প্র্যাকটিস পেজ, অর্থাৎ দুই নাম্বার পার্টের প্র্যাকটিস পেজে আমরা যদি অনুশীলন পেজে আসি, এখানে রিডিং টাইম দেওয়া আছে থার্টি ফাইভ সেকেন্ডস, মানে পঁয়ত্রিশ সেকেন্ড আমাদের এই প্র্যাকটিসগুলো করতে হবে। যতক্ষণ আপনি না হবে ততক্ষণ পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন হয়ে যাবে। একটা কাজ করতে পারেন, যখন হয়ে যাবে তখন আপনি আপনার ফোনে যে রেকর্ড আছে না, আপনি রেকর্ড দিবেন, রেকর্ড দিয়ে আপনি রেকর্ডটা হবে, আপনি একবার পড়বেন, পরে দেখবেন রেকর্ডটা কয় সেকেন্ড হলো, ওটা দেখা হয়ে গেল। আর নিজের রেকর্ডটা নিজে শুনবেন আর মিলাবেন, তখন দেখবেন আপনি নিজের ভুলটা নিজে ধরতে পারতেছেন। ওকে, দেখবেন আপনি এক জায়গায় টান দিয়ে ফেলেছেন। আমাদের এক নম্বর লেসন থেকে নয় নম্বর লেসন পর্যন্ত কোনো উচ্চারণে কোনো টান নেই, টান হলেই ভুল হবে, টান হলে কি হবে? ভুল হবে। এই জন্য টান যাতে না হয়, এই জন্য আপনি টাইমটা ফলো করবেন। তো চলেন, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ। এখন কিন্তু আর টান দেবো না, আমরা যখন আলিফ বা তাস অক্ষর বলেছি তখন টেনে বলেছি, আর জবর জের পেশে কোনো কি হবে না, টান দেওয়া যাবে না। জবর জের পেশে সাধারণত কোনো টান হবে না, টানের নিয়ম আসলে আমরা তখন টান দিব। তাহলে তিনটা উচ্চারণ একসাথে কি হলো? সা জা জ, সা জা জ। ওকে, সা জের সি পাতলা সি, জাল জের জি, জ জের জি। এ দেখেন জি, একটু চাপ দিয়ে, বাতাসের চাপ দিতে হবে জিহ্বায়। তাহলে আমরা এখানে জাল জের বলেছি জি, কোনো চাপ চোপ দিই নাই, জি। আর জ জের জি, জি।
জি। ওকে, একটু চাপ দিয়ে বললে এটা মোটা হয়ে যাবে। সো সি জি জি সি জি জি। সা পেশ সু, ঠোঁটটা গোল হয়ে যাবে, পেশযুক্ত যে কোনো অক্ষরে ঠোঁট গোল হবে। সা পেশ সু, জাল পেশ জু, জ পেশ জু, সু জু জু, সু জু জু। দেখেন জাল পেশ জু পাতলা জু, আর জ পেশ একটু মোটা জু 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 জু। এখন বাকি আমাদের বানান করার দরকার নেই, দুইটা জবর একই অক্ষরে দুইটা জবর, সা সা সি সি সু সু, দুই পাশাপাশি জবর জবর জের জের পেশ পেশ। আবার বলেন সা সা সি সি সু সু। জাল দিয়ে একই রকম, যা যা বলা যাবে না, যা যা এরকম সুর দিয়ে বললে টান হয়ে যাবে, ভুল হয়ে যাবে, এটা করা যাবে না। জি জি এরকম বলা যাবে না, কি বলতে হবে? যা যা জি জি জু জু, যা যা জি জি জু জু। জ দিয়ে একটু মোটা করে বলতে হবে, জ জ জি জি জু জু, জ জ জি জি জু জু। এখন জবর পেশ জের পেশের মিক্স, দেখেন সা সু, জবর আছে পেশ আছে সাথে, সি সা, সাথে জের সাথে জবর, সি সা, সু সি, সা পেশ সু, সা জের সি, সু সি। ওকে, একসাথে সা সু সি সা সু সি, সা সু সি সা সু সি। জাল জবর জা, জাল পেশ জু, কি হলো? জা জু, জাল পেশ জু, জাল জের জি, জু জি, জাল জের জি, জাল পেশ জু, জি জু। একসাথে বললে জা জু, জু জি, জি জু, জা জু, জু জি, জি জু। একইভাবে জ জবর জ, জ জের জি, জ জি বলা যাবে না, জ জি এরকম বলা যাবে না, জ জি একবারে, জ জের জি, জ পেশ জু, জি জু, জ পেশ জু, জ জের জি, জু জি। কি হলো তাহলে? জ জি, জি জু, জু জি, জ জি, জি জু, জু জি। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু বলা যাবে না, সা সি সু এটা চলবে না, তাহলে আপনার ভুল হয়ে যাবে। আপনি বলবেন সা সি সু, সা সি সু। ওকে, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু। ভুল ভুল ভুল, কি বলতে হবে? জা জি জু। ঠিক আছে, এখন কোনো টান টান নাই। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু, এটা বলা যাবে না, কি বলতে হবে? জ জি জু। ওকে, তাহলে আমরা জবর জের পেশ একসাথে বলতেছি তিনটা, সা সি সু, জা জি জু, জ জি জু, সা সি সু, জা জি জু, জ জি জু। তো চলেন আমরা পঁয়ত্রিশ সেকেন্ডে পারি কিনা।
এখন আর বানান করবো না, এখন শুধু উচ্চারণ বলে যাবো পঁয়ত্রিশ সেকেন্ডে। সা জা জ, সি জি জি, সু জু জু, সা সা, সি সি, সু সু, জা জা, জি জি, জু জু, জ জ, জি জি, জু জু, সা সু, সি সা, সু সি, জা জু, জু জি, জি জু, জ জি, জি জু, জু জি, সা সি সু, জা জি জু, জ জি জু। খুবই সুন্দর। যখন আপনি বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে আপনি কাউকে না কাউকে, আপনার ফ্যামিলিস হোক, আপনার এলাকার ইমাম মুয়াজ্জিন হোক, আপনার প্রতিবেশী কোনো ফিমেল হোক, আপনি ফিমেল, আপনি প্রতিবেশী যে ভালো কোরআন পড়ে তাকে এই পেজটা শোনাবেন যে, যে দেখো তো বোন কি ভাই কি বন্ধু কি হুজুর, আমার এই পেজের পড়াটা শুদ্ধ হচ্ছে কিনা। আপনি যদি শুদ্ধ করে আগাইতে পারেন না, তাহলে ইনশাআল্লাহ আপনার একবারে ঠিক হয়ে যাবে। নাহলে কি হবে, এটা যেহেতু আরবিটা আমাদের নিজের ভাষা না, তো মনের অজান্তে আপনি এক জায়গায় টান দিয়ে ফেলবেন, আপনি সাকে আর একটা অক্ষর বলে ফেলবেন, জালকে জ বলে ফেলবেন, আপনি নিজে বুঝবেন না। তো আপনি যখন একজনকে একটু শোনাবেন না, সে আপনাকে একটু ধরাই দিলে আপনার এটা খুবই ভালো। আপনি ভিডিও দেখে প্র্যাকটিস করেন, শিখেন, সমস্যা নেই, বাট ফাইনালি পড়াটা হলো কিনা এটা কারো দিয়ে একটু ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী তিন নম্বর লেসনে আমরা আরো তিনটা নতুন অক্ষর তা, দাল এবং ত শিখবো ইনশাআল্লাহ, আমাদের বইয়ের তিন নম্বর লেসন। এবং আমাদের ভিডিওটা যদি উপকারী মনে করেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, আপনার অনুভূতি জানাবেন। আর এই লেসনের যে তিনটা অক্ষর আমরা শিখলাম সা, দাল, জ, এই তিনটার ভিতরে কোনটা আপনার কাছে কঠিন লাগে সেটা আপনি কমেন্টসে লেখেন, যেমন এই উচ্চারণটা কঠিন, তাহলে এই কঠিন অক্ষর দিয়ে আরো সহজভাবে আপনাদের কিভাবে বোঝানো যায় সেগুলো নিয়ে আমরা আরো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আপনি বলবেন এবং আপনি জানাবেন যে আপনার এই, এই শেখার সিস্টেম আপনার কাছে সুন্দর লাগছে কিনা, সহজ লাগতেছে কিনা, আপনি বুঝতে পারছেন কিনা, আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। তিন নম্বর পাঠে আমরা তা, দাল এবং ত শিখবো, সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।